দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে টিফিন রেসিপিটা। ফুটন্ত গরম জলে এত সুন্দর যে টিফিন রেসিপি হয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একবার এইভাবে বানিয়ে নেবেন। এই দেখুন। নমস্কার, সবাইকে স্বাগত জানাই রূপাদির কিচেনে। আজকে আমি বানাবো আটার লেচি দিয়ে একটা সুস্বাদু টিফিন রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এখানে আমি 3 কাপ নিয়ে নিয়েছি আটা। আপনারা আটা ময়দা যে কোনো একটা নিতে পারেন। আর স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আর এখানে আমি ইস্ট নিয়েছি 1 চামচ দিয়ে দেবো। ড্রাই ইস্টটা নিয়েছি, একটু জায়গা করে নিই। আর এখানে আমি নর্মাল যে জলটা হয় সেই জলটা দিয়েই আমি গুলবো। ঠিক দেখুন এইভাবে মেখে নিয়েছি, যে হাতে একটু চ্যাটচ্যাটে করে লেগে যাবে সেরকম করে মাখতে হবে। আর হাতের মধ্যে আমি এবারে একটু রান্নার যে সাদা তেলগুলো হয় ওইগুলো দিয়ে মেখে রাখবো। এবারে এইভাবে করে ঢেকে রাখবো প্রায় 40 থেকে 45 মিনিট পর্যন্ত। তারপরে আমি ঢাকনা খুলে দেখে নেব। তারপর দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার একটু তেল দিয়ে দেবো। নাস্তাটার জন্য আমি একটা পুর রেডি করে নেব। একদম খুব সামান্য তেলটা দিয়েছি। এরপর এক বাটি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে দেখুন লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এরপরে আমি 3টে আলু নিয়েছি, সেদ্ধ আলু। এইগুলোকে এই গ্রেটারের সাহায্যে একটু ম্যাশ করে নেব। এই দেখুন, যাতে গুটি ভাব না থাকে। আপনারা চাইলে কিন্তু এটা এমনি মেখেও দিতে পারেন। এবারে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দেবো একটু টমেটো সস। টমেটো সসটা দিলে কি একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। সবার লাস্টে দেবো একটা ডিম সিদ্ধ করে রেখেছি, এটাই দিয়ে দেবো।
দেখুন এইভাবে করলে কত সুন্দর গুটি ভাব থাকে না। আর ডিমটা দেওয়ার কারণেও কিন্তু বন্ধুরা এই রেসিপিটা খেতে অনেক সুন্দর হবে। দেব গরম মশলার গুঁড়ি। এবারে হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব পুরটা নামিয়ে। 45 মিনিট বলেছিলাম, প্রায় 1 ঘন্টা মতন হয়ে গেছে। ততক্ষণে তো পুরটা আমি রেডি করে নিয়েছি। এবারে দেখুন চিনিগুলো গলে পুরো জল হয়ে গেছে। আর একটু একটু মেখে নিই। এবারে লেচি কেটে নেব। যেরকম আকারের আপনারা করতে চান সেরকমই কিন্তু হয়ে যাবে। এই যে আমি একটু ছোট ছোট করে করছি, হয়ে গেল। এবারে এখান থেকে একটা গোল করে নিচ্ছি লেচি। এবার যে পুরটা করে রেখেছি এই পুরটাই দিয়ে দিলাম। আর এরকম করে এটাকে ঢেকে দিতে হবে। একদম খুবই সহজ বন্ধুরা। এই দেখুন একদম আমার রেডি আটার বলগুলো। এবারে একটা থালায় তেল দিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এই যে আবার একটু পুর দিয়ে দেবো, ঢেকে দেবো। যেভাবে খুশি আপনারা ঢেকে দেবেন, শুধু ঢাকা নিয়ে কথা। তারপরে এরকম করে গোল করে দেবেন, ব্যাস তৈরি হয়ে গেল আটার গুল্লি। এই দেখুন আর একটা তৈরি করে নিয়েছি। এবারে থালায় আবার রেখে দেব। এভাবে করে আমি সব আটার গুল্লিগুলো তৈরি করে নেব। এই দেখুন আমার আটার গুল্লিগুলো একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবারে এটাকে গরম জলে ফুটিয়ে নেব। চলুন এবারে রান্নার কাছে চলে যাই। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম আরেকটা প্যান। এবারে জল দিয়ে দেবো আমি। জলটা সুন্দর করে ফুটে গেছে। এবারে আমি আটার বলগুলো দিয়ে দেবো। বন্ধুরা গরম জলে আটার বল দিয়ে এত সুন্দর যে রেসিপি হয়, আপনারা না একবার যদি করে দেখেন তো বিশ্বাস করবেন না যে কত সুন্দর একটা রেসিপি হয়।
সব আটার বলগুলো আমি দিয়ে দিলাম। এবারে 5 মিনিট আমি ফোটাবো। মিডিয়াম আঁচে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। দুঃখের বিষয়, আমার এটার ঢাকনিটা ডানটাটা ভেঙে গেছে। এবারে উল্টে দেব। কতটা বড় ফুলে বড় বড় হয়ে গেছে। আঁচটাকে লো টু মিডিয়াম করে দিয়েছিলাম। আবারও উল্টে আবারও 5 মিনিট লো মিডিয়ামে আমি জাল করে নেব। আবারও 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। আবার ঢাকনা খুলে দেখে নেব যে কেমন হলো, কতটা ফুলে বড় বড় হয়ে গেছে। এবারে আমি জল থেকে তুলে নেব গ্যাসটা অফ করে। দেখুন কত ছোট ছোট করেছিলাম আর কত বড় বড় হয়ে গেছে। রেসিপিটা আপনারা এইভাবেও খেতে পারেন। আবার আমি এখন একটু তেলে ভেজে নেব, তাহলে আরও খেতে চটপটা হবে। তেলটা গরম করে নিয়েছি, এবারে দিয়ে দিলাম। একটু আওয়াজ হচ্ছে, উল্টে পাল্টে একটু কালার করে ভেজে নেব। একদম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখে এই পিঠটা সুন্দর করে হয়ে গেছে সব পিঠ। দেখুন, এবারে নামিয়ে ফেলবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আবারও যে তিনটে আছে এগুলো দিয়ে দেবো। আবারও দ্বিতীয় ব্যাচেরগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, নামিয়ে দেবো আবারও।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে টিফিন রেসিপিটা। ফুটন্ত গরম জলে এত সুন্দর যে টিফিন রেসিপি হয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একবার এইভাবে বানিয়ে নেবেন। আর কতটা লোভনীয় হয়েছে একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, বা বাচ্চাদের স্কুল টিফিন যেখানে খুশি আপনারা দিতে পারেন। যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু তেলে নাও ভাজতে পারেন। আমি একটু তেলে ভাজলাম, বাচ্চারা পছন্দ করবে বলে। এই দেখুন। তাহলে আজকের এই টিফিন রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন, আর এরকম রান্না করে খাবেন।